আপনারা যারা ছোট ছোট কাজ করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তারা আজকের এই সাইটে কাজ করে একদম সাথে সাথে পেমেন্ট নিতে পারবেন। আর এখানে মাত্র দুই রাফ বা তিন সেন্ট হলেই কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন খুব সহজে। আপনি কিভাবে পেমেন্ট নেবেন তো সব কিছু আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাকে একটা প্রুফ দেখাই যে আমি এখানে কিন্তু পেমেন্ট পাইছি। তো পেমেন্ট প্রুফটা আপনাকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো এখানে দেখেন আমি কিন্তু দুই রাফ কিন্তু আমার পেমেন্ট রিসিভ হয়েছে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমি একটা ক্লিক করে দুই রাফ ইনকাম করছিলাম। তো সেখান থেকে আমি কিন্তু সঙ্গে সঙ্গে তখন কিন্তু পেমেন্ট নিছি। তো এখানে দেখেন আমার পেয়ার অ্যাকাউন্টে যদি আপনাদেরকে গিয়ে দেখাই, তো এখানেও আপনাদেরকে দেখাবে যে আমি দুই রাফ কিন্তু এখান থেকে ফ্রিতে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারছি। তো আপনারা চাইলেও এই এক ক্লিকে এক পাঁচ রাফ করে ইনকাম করতে পারবেন। সো সেই প্রসেস আপনাদেরকে দেখাবো। তো এই যেখানে দেখতে পাচ্ছেন যে আমার পেয়ার ওয়ালেটে কিন্তু এখানে তিন সেন্টের মতন আছে, ঠিক আছে, zero point zero three cent, ঠিক আছে। আর এখানে দুই রাফ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আপনারা ইনকাম করতে চান তাহলে এখানে অ্যাকাউন্ট খুলবেন কিভাবে সেই প্রসেসটা আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলতে হয়। তার আগে আপনাকে দেখা দেখাবো যে এখানে আপনারা যে পেমেন্ট নিতে পারবেন, মিনিমাম পে আউট হচ্ছে দুই রাফ হলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। আর আপনি এক ক্লিকে কিন্তু দুই রাফ ইনকাম করতে পারবেন। তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে আপনারা দেখেন যে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো চলেন অ্যাকাউন্টটা খোলা আপনাদেরকে দেখাই। তো এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে বা আমার ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আপনারা এরকম সাইডে চলে আসবেন। এখানে আসার পর আপনার এখানে থ্রি ডট মেনু এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর রেজিস্টার রেজিস্ট্রেশন এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন বা কি সরি আপনার ইউজার নেম দিবেন, নাম দেওয়ার পর দুই তিনটা সংখ্যা দিয়ে দিবেন। তারপরে এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটা এরকম দিবেন, একটা বড় হাতের, তারপরে ছোট হাতের, তারপরে কিন্তু ওয়ান টু বা অ্যাট the rate এরকম কিছু দিবেন বা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। তো এরকম দেওয়ার পর আপনি ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখন আপনাদেরকে এখানে দেখাবো যে লগ ইন করে কীভাবে আপনারা কাজ করবেন বা এখানে ফ্রিতে ইনস্ট্যান্ট এক ক্লিকে আপনি দুইটা ইনকাম করবেন। তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, তো এখানে মূলত সার্ফিং, শর্ট লিঙ্ক, ইউটিউবের ভিডিও এসব কাজ করে কিন্তু আপনি খুব সহজে টাকা আর্ন করতে পারবেন। তো এখানে দেখেন প্রোফাইল, প্রথম অপশন আছে প্রোফাইল, তারপর এখানে surfing, task, YouTube short link, bonus, competition, cashback, এক্সচেঞ্জ। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাই অ্যাড, বা আপনি যদি আপনার কোনো ইউটিউবের ভিডিও বা কোনো কিছু যদি প্রমোট করতে হয় বা আপনার যদি প্রচার করতে হয়, তাহলে মাই অ্যাডে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে বা তারা এখানে কিছু চার্জ দিতে হবে বা টাকা পে করতে হবে, তারপর কিন্তু আপনার এখানে খুব সহজেই আপনার অ্যাডগুলো চালু করতে পারবেন। তো এখানে আপনি কিভাবে সার্ফিংয়ের কাজটা করবেন, তো সেই কাজটা দেখার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু মোট তেরোটা কাজ আছে। তো আপনার তেরোটা কাজ কমপ্লিট করে আবারও কিন্তু এখানে খুব সহজে কাজগুলো চলে আসবে। তো এখানে আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। আর এখানে মাত্র দুই রাব হলে কিন্তু আপনি সরাসরি আপনার পেয়ার অ্যাকাউন্টে নিতে পারবেন। তো এখানে দেখেন যে এই এখানে যদি আমি এই এই সাইডে যদি যাই তাহলে আমাকে zero point zero five রাব কিন্তু দিয়ে দিবে। তো এখানে আমাকে দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কে আমাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনাকে এখানে দশ সেকেন্ডের মতন ওয়েট করতে হবে। তো দশ সেকেন্ড পর আপনাকে একটা ক্যাপচার ফিল আপ করতে হবে। তো চলেন কিভাবে দেখাই আপনাদেরকে। তো এখানে একটা লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু নিচে আসবেন। তো এই সাইটটা কিন্তু রাশিয়ান সাইট, আপনারা যদি ভাষা না বুঝতে পারেন তাহলে এই থ্রি ডট মেনু এখানে ক্লিক করে আপনারা এখানে ট্রান্সলেট করে নেবেন, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি এখানে নিচে দেখবেন যে আপনার টাইম কাউন্ট হইতেছে। তো এখানে কি আছে দেখেন, দুইটা স্টার বা একটা স্টার। তো এখানে একটা স্টার আছে, সে কারণে কিন্তু আপনাকে এখানে ওয়ান সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এক এক টাইমে এক এক ক্যাপচার আসবে, তো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো আমার কিন্তু এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমি যদি এখন আমার রিফ্রেশ দিই তাহলে কিন্তু আমার এই কাজটা চলে যাবে, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে দেখাবো যে আমার এই ওয়ালেটে কিন্তু মাত্র কত রাফ ছিল, জিরো পয়েন্ট। তো আপনারা দেখছেন, তো এখন কিন্তু এগারো রাফ হয়ে গেছে বা জিরো পয়েন্ট ওয়ান রাফ। তো এখানে কিন্তু আপনারা খুব সহজে পেমেন্ট নিতে পারেন। তো বড় বড় কাজ করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো এইভাবে সার্ফিংয়ের কাজ করবেন। তো একটা কাজ কমপ্লিট করছি, এখন কিন্তু বারোটা কাজ আছে। তো আপনাকে সবগুলো দেখালাম না, আপনি কিন্তু এগুলো সব কাজ করে নিতে পারবেন। তো এখানে দেখেন নেক্সট অপশন আছে টাস্ক, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর অসংখ্য কাজ আছে। তো এই কাজগুলো কমপ্লিট করে কিন্তু আপনি পাঁচ রাফ, এখানে দেখেন জিরো পয়েন্ট ফাইভ ফিফটি rough. এখানে যদি দেখেন কিভাবে কাজগুলো করবেন, তো এখানে দেখেন যে এই একটা কাজ আছে। তো এখানে এই লিঙ্কে ক্লিক করে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো এই সাইডে বা যে লিঙ্ক দিয়েছে এখানে কিন্তু আপনাকে রেজিস্টার রেজিস্টার হতে হবে বা এখানে রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, নাম সব কিছু দিয়ে তারপরে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে। তো সেখানে অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনাকে দেখেন যে ফাইভ রাফ দিবে। তারপরে নিচে দেখেন টেলিগ্রামের একটা কাজ আছে। তো এই লিঙ্কে ক্লিক করে আপনি টেলিগ্রাম গ্রুপে কিন্তু জয়েন হবেন, সেই কারণে কিন্তু আপনাকে জিরো পয়েন্ট পঞ্চাশ রাফ দিবে।
তো নিচে আর একটা কাজ আছে, এই কাজটা কিন্তু করলে আপনার পঞ্চাশ পাঁচ রাপ পাবেন। তো এটাও কিন্তু রেজিস্টার করতে হবে। তো এখানে নিচে আর একটা কাজ আছে, এখানে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তার তারপর কিন্তু আপনি কাজগুলো আপনারা করে নেবেন। তো মাত্র কিন্তু আপনি ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। তো তার কারণে কিন্তু এরকম হয় যেরকমটা যে অনলাইন থেকে টাকা ইনকাম করলে আপনি পেমেন্ট নিতে পারেন না। তো আজকের তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কাজ আছে, তো আপনারা কাজ করে নেবেন। তো এখানে এই যে টেলিগ্রাম গ্রুপে আপনারা জাস্ট ক্লিক করে এই গ্রুপে জয়েন হবেন। তো সেই বিনিময়ে কিন্তু আপনি পঞ্চাশ রাফ পাবেন, জিরো পয়েন্ট পঞ্চাশ রাফ। তো এইভাবে কাজগুলো করবেন। তো আপনারা মাত্র দুই রাফ হলে কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, খুব সহজে পেমেন্ট নিতে পারবেন, ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে দিবে আপনাকে। তো সবার প্রথমে কিন্তু আপনাকে পেমেন্ট প্রুফ দেখাইছে। তো তারপরে দেখেন ইউটিউবের কাজ আছে, আপনি ইউটিউবের ভিডিও দেখেও আর্ন করতে পারবেন। তো এখানে নিচে দেখেন এই ইউটিউবের ভিডিও আপনাকে চল্লিশ সেকেন্ড ওয়াচ করতে হবে, বা চল্লিশ সেকেন্ড দেখলে তারপরে কিন্তু zero point zero six rough পাবেন এখান থেকে। তো এখানে নিচে এই ভিডিওটা যদি আপনি ষাট সেকেন্ড দেখেন তাহলে কিন্তু আপনি zero point zero eight ruble পাবেন, ঠিক আছে। তো এখানে দেখেন যে আরও নিচে একটা কাজ আছে, তো এই কাজটা যদি আমি বিশ সেকেন্ড দেখি, তো বিশ সেকেন্ড দেখলে কিন্তু আমার এখানে zero point zero five rough কিন্তু পেয়ে যাব। তো এইভাবে আপনারা ভিডিও দেখেও কাজ করে আর্ন করতে পারবেন। তো মাত্র আপনার দুই রাফ হলেই আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এখানে নিচে একটা শর্ট লিঙ্কের কাজ আছে, বা শর্ট লিঙ্কে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে আসবেন। তো এখানে নিচে আসার পর এখানে দেখেন অসংখ্য শর্ট লিঙ্ক আছে। তো এই কাজটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি zero point zero point zero four ruble পাবেন, ঠিক আছে, এখানে রাফ। তো এখানে আপনি কাজ কীভাবে এটা করবেন, তো এখানে ফলো লিঙ্ক এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে যেইভাবে করতে বলবে তো সেইভাবে আপনারা করবেন। তো কিভাবে কাজটা করবেন আপনাদেরকে দেখাই। তো শর্ট লিঙ্কের কাজ আপনারা খুব সহজে করে নিতে পারবেন। তো আপনারা কাজগুলো করবেন, তো যেভাবে আপনাকে বলবে তো সেইভাবে কাজগুলো করবেন, স্টেপ বাই স্টেপ কাজ করবেন। তো এখন এখানে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন সেটা দেখাবো, বা প্রতিদিনের বোনাসটা আপনি কালেক্ট করে নেবেন। তো এখানে কিভাবে পেমেন্ট নেবেন, তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট নেওয়ার জন্য এখানে উইথড্র অপশন চলে আসছে। তো এখানে ক্লিক করলে আপনি পেয়ার পেয়ারের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন।
তো মাত্র দুই রাফ হলে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, খুব সহজে ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে দিবে আপনাদেরকে। তো কাজ করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্স আর ফার্স্ট কমেন্ট চেক করেন, তাই পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে কাজ করে খুব সহজে অ্যাকাউন্ট নিয়ে টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি চাইলে এখান থেকে রেফার করেও আর্ন করতে পারবেন। তো আপনি যদি রেফার করাতে পারেন তাহলে কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন বসে থেকেই। তো এখানে যদি আপনি কাউকে যদি রেফার করান তাহলে কিন্তু তার কাছ থেকে আপনি টেন পার্সেন্ট কমিশন পাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আপনি যদি রেফার করাতে পারেন তাহলে করান। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।